এই যে ঘাস চাষ করা হয়, তো ঘাসের কি কি অসুখ হয় এবং এটার প্রতিকার কিভাবে করেন?
স্যার, যেহেতু আমি পাকচং হাইব্রিড এক ঘাসটা এটা চাষ করি, এই ঘাসে প্রধানত যে জিনিসটা দেখি আমি, যেহেতু আমি পর্যাপ্ত গোবর দিই, সেক্ষেত্রে হয় কি গাছটা অনেকটা মিষ্টি, এই দিক দিয়ে লেদা পোকার আক্রমণটা লক্ষণ হয়।
হ্যাঁ,
তখন আমি করি কি কাটাপ ক্যারাটা জাতীয় ইয়াগুলা আমি ইউজ করি। ইউজ করলে পোকা নির্মূল হয়ে যায়।
লেদা পোকা আক্রমণ করলে কি হয়? এই যে পাতাগুলো আমরা দেখছি, এই
পাতাগুলা স্যার খেয়ে নেয়, ভুট্টার যেরকম হয় না স্যার, সেরকম পাতাগুলো খেয়ে নেয়, নিজে ফোটা ফোটা হয়ে গেছে।
যে ফুটা ফুটা হয়ে গেছে, এই যে ফুটা, তাই না?
এই জন্য এটা নির্মূল করার জন্য একটা স্প্রে দিলে হয়ে যায়।
একটা স্প্রে করলেই হবে,
জি স্যার, ওই স্প্রেটা করার পর 14 দিন পর গরুকে খাওয়াই স্যার।
14 দিন পর খাওয়াতে হবে, তার আগে খাওয়ানো যাবে না।
জি স্যার। না স্যার।
আচ্ছা আচ্ছা, মানে তাহলে এই একটা সমস্যাই হয় ঘাসের, আর অন্য কোনো সমস্যা হয় না?
জি স্যার, একটাই সমস্যা হয়। এটা কখন হয় স্যার? যখন গোবরটা মানে ঝোপটার উপর গোবরটা দিই তখন এই সমস্যাটা হয়। স্বাভাবিক এই সমস্যাটা দেখা যায় না স্যার। আমি এই ঝোপটার উপর গোবরটা দিছি, এই গোবরটা দেওয়ার কারণে ওই পোকাটা উৎপাত হয়েছে স্যার। তখন আমি একটা স্প্রে দিব, বাস ক্লিয়ার, সমস্যার সমাধান হবে।
ঠিক আছে, অনেক ধন্যবাদ।
জি স্যার।